শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসি। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে দশটা সাত। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে এইমাত্র উঠলাম, মা উঠে বসিয়ে দিল। আমি একটু বাইরে গিয়েছিলাম আর বোন মা দুজন মিলে রান্না করছে। বিছানাটা বেশিটা বোন গুছিয়ে রেখে গেছে আর মশারিটা খুলে ভাঁজ করতে হবে, আর এটাই করতে হবে। তো আমি পারলাম না, অনেকটা বেলা হয়ে গেছে। তো সেই জন্য মা যখন সময় পাবে মা এসে মশারিটা খুলে ভাঁজ করবে। আর বোন রান্নাঘর থেকে বেরিয়ে তারপর আবার ঠাকুর ঘরে গিয়ে পুজোর জোগাড় করবে, আর মা এদিকে ভোগ বেড়ে দিয়ে আসবে। আর আজকে আবার একটু বেশ রৌদ্র উঠেছে, সকাল থেকে দেখছি ঠান্ডাটাও বেশ কম আর কি। তো এখন যাব, ফ্রেশ হব, সকালকার ব্রেকফাস্ট করব। মানে আমি উঠেছি অনেকক্ষণ, কিন্তু ওই যে মা সবজি বানিয়ে, কারণ সবজি বানাতে হচ্ছে বোনকে দিচ্ছে না, বোনের ওই যে ঠান্ডাটা লাগা কমছে না, তো সেই জন্য জলের কাজ একদমই করতে দিচ্ছে না। তো মা বলছে যে তুমি এসে একটু নাড়াচাড়া করো, তো সেই কাজটাই বোন করছে। সেই জন্য আজকে আমার উঠতে অনেকটাই দেরি হয়ে গেল। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
এই যে দেখো বোন রান্না করতে বসে পড়েছে আর মা ওইদিকে মশলা করে দিচ্ছে, কারণ বোনকে জলের কাজ মা একদমই করতে দিচ্ছে না। তো মা বলছে যে তুমি নাড়াচাড়া করো, তাহলে ঠান্ডাটা লাগবে না, আর হচ্ছে রান্না করতে গেলে একটু গরম গরমই লাগবে। তো সেই জন্য বোন রান্না করছে। তো কি কি রান্না করলি বোন?
বেগুন ভাজা আর ফুলকপি আলু রসা আর হলো সিমে সিমের পোস্ত বাটাটা মাই করেছে, আমি খালি বেগুন ভাজা আর ফুলকপি দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা সিম দিয়ে আলু দিয়ে পোস্ত বাটাটা মা করেছে, আর বোন দুটো রান্না করলো। তো রান্নাগুলো সবই তোমাদেরকে দেখাবো। এখন মশলা করাও মায়ের হয়ে গেছে, মশলাটাও দিয়ে দিল দেখলে। তো চলো তোমাদের একটু ফুলকপি আলু তরকারিটা মানে সামনে থেকে দেখাচ্ছি। এটাকে রসাও বলি বলি আমরা, এবার তরকারি বলা যায়। বোন ফুলকপি আলু আর এখানে না একটু কুয়াশও দিয়েছে, তো সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছে। আর যতক্ষণ ধরে কষানো হবে খেতেও কিন্তু টেস্ট বেশ ভালোই হবে। আর জানো তো তোমাদের সাথে আজকে একটা কথা বলবো, তো তোমরা সঙ্গে থাকলেই বুঝতে পারবে। তো কষিয়ে নেওয়ার পরে জল ঢেলে দেবে, জল ঢেলে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নামানোর আগে না একটু এলাচ বাটা দিলে খেতেও কিন্তু ভালো লাগে আর খুব সুন্দর একটা গন্ধও বেরোয়। তো নামানোর আগ দিয়ে মা দেবে এলাচ বাটা। তো মা অল্প একটু জল দিয়ে দিল, দিয়ে আবার একটু এইভাবে নাড়াচাড়া করছে, নাড়াচাড়া করে তারপর পরিমাণ মতো জল।
বোন রান্না বান্নার ওইদিকে গুছিয়ে এখন যাচ্ছে হচ্ছে ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে জোগাড় করে নেবে। আর এদিকে ফুলকপি আলুর তরকারিটাও হয়েই যাবে, মা ভোগ বেড়ে দিয়ে আসবে বোনকে। তো বোন এখন এই যে ঠাকুর ঘরের দরজা খুলে নিল, এখন যাচ্ছে ঠাকুর ঘরে। আর ওই যে দেখো আমার লক্ষ্মী সোনা ভাই সোনা বসে আছে। তো
ও দেখো নতুন জামাটা মানে পরেই আছে, ওর খুব ভালো লেগেছে জামাটা। তো চলো এদিকে আমি আমার কাজ করি। জল দিয়ে দিয়েছে, তো জলটা আর একটু শুকিয়ে এলেই নামিয়ে দেবে, মানে একদম গামাখা গামাখা টাইপেরই হবে তরকারিটা।
এটা একটু।
আর শীতের দিনে এই ফুলকপির তরকারি খেতে সবাই ভালোবাসে, তো সেই জন্য মা আজকে ভাবলো যে এটাই করা যাক, ফুলকপি ছিল তো সেই জন্য। চলো বাকি রান্না তোমাদেরকে দেখিয়ে দিই। দিয়ে পোস্ত বাটা, তার সঙ্গে হচ্ছে বেগুন ভাজা আর কি। তো এটাই আমাদের আজকে রান্না, রান্নার মেনু। তো শীতের দিনে এই বেগুন ভাজা খেতে তো ভীষণ ভালো লাগে। আর এটা ভাই সোনাকে আগে ভোগ দিয়ে আসবে, তারপরে দেখো সিম আলুর পোস্ত বাটাটা কিন্তু দারুণ হয়েছে। তো অনেকদিন পরই আজকে পোস্ত বাটা করলো, মানে পোস্ত দিয়ে তরকারি।
সকালের ব্রেকফাস্ট করতে বসে পড়েছি আমি, যেটা খাই রোজ সকালে চিড়ে। তো মা তক্তা, চিড়ের বাটি সব কিছু দিয়েছে, ওইদিকে ভোগ বেড়ে বোনকে দিয়েও এসেছে। তো অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। বাবা অনেকক্ষণ আগেই এসেছে, বাবা স্নানও হয়ে গেছে। তো বাবার আমি কোথায় বেরিয়েছি, যাচ্ছি হচ্ছে ওষুধ আনতে। মানে রোজ রোজ এই যে একটা ওষুধ আনা হচ্ছে, আবার চেঞ্জ করে নতুন করে আবার ওষুধ আনা হচ্ছে। তো আমাদের ওষুধ নেওয়া কমপ্লিট হয়ে গেল, এখন যাচ্ছি বাড়িতে। আর রাস্তার যা অবস্থা তোমাদের দেখাবো। আমার আজকে বাইরে বেরোনোর একদমই ইচ্ছে ছিল না, কিন্তু যেতে হলো। বাবা বলছে চলো তোমাকে নিয়ে যাই। তো একটা ছোট্ট ভাস্তির সঙ্গে একটু হাসলাম। এই যে দেখো ড্রেনের ময়লাগুলো রাস্তাতে তুলেছে, এই গাড়ি নিয়ে বাইরে বেরোনো না খুবই অসুবিধে, কিন্তু ওই যে বেরোতে হলো দরকারের।
গুড ইভিনিং, সন্ধ্যাবেলা প্রণামও হয়ে গেছে আর সন্ধ্যা হয়েছে অনেকক্ষণ, তো একটু রেস্ট নিচ্ছি। দুপুরে শোয়ার সময় পাইনি, কিছুদিন হয়ে গেল, মানে এতটা মানে কি বলবো সময়ই পাওয়া যায় না যে একটু শুয়ে থেকে বিশ্রাম নিব। দুপুরবেলা খাওয়াও হয়নি, সেই সকালে একটুখানি খেয়েছিলাম, আর দুপুরবেলা কোনো খাওয়া দাওয়া করিনি। তো এখন সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করতে হবে। এখানে গাড়িটা রাখা আছে, আর বোন বসে থেকে একটু রেস্ট নিচ্ছে। আর মা এইমাত্র ঠাকুরঘর থেকে বেরিয়ে মানে আমাদেরকে খাওয়া দাওয়া মানে খাবার দেবে আর কি, খাওয়া দাওয়া বলছি, খাবার দেবে। খাবারগুলো গরম করতে হবে, কারণ আমাদের অনেক সকালে রান্না হয় তো সব ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডার দিনে তো রান্না করতে করতেই ঠান্ডা হয়ে যায়। তো এখন সব কিছু গরম করে বোনকে আমাকে একটু খেতে দেবে, দেখা যাক। আর আমি একটু মানে সে দুপুরে খাইনি তো একটু জল খেলাম, কারণ হচ্ছে খিদে পেয়ে গেছে, তো সেই জন্য। তো কি খাওয়া দাওয়া করি না করি দেখি, তারপরে তোমাদের সামনে আসছি।
এইমাত্র বসলাম, আর মা একটু চা করে দিয়েছে, চা খাবো। শীতের দিনে একটু সন্ধ্যাবেলা চা খেতে বেশ ভালোই লাগে, কিন্তু খেতে পারি না জানো তো, কারণ হচ্ছে চা খেলে
একটু অ্যাসিডিটি হয়ে যায়, তো সেই জন্য একদম অল্পই নিয়েছি। আর একটু মানে মা একবার বললো যে একটু ভাত দিব, ভাত খেয়ে নে, তো ভাত খেতে ইচ্ছে করছে না। তো মাকে বললাম তুমি একটু অল্প চা দাও, বেশি দিতে হবে না, আর একটু চিড়ে ভাজা দাও, এই দিয়ে আমি সন্ধ্যাবেলা টিফিনটা করে নিই। মানে খেতে ইচ্ছে করলেও খেতে পারি না, জানো তো, এমনই ভাগ্য। কারণ অন্যরকম কিছু তো খাই না, আসলে ওই যে নড়াচড়া কম করি তো, যে কোনো খাবারটা খেলেই অ্যাসিডিটি হয়ে যায়, এটাই হচ্ছে সমস্যা। তো খেয়ে নিই, ঠিক আছে। আর আজকে জানো তো মানে প্রতিদিন একটা শার্ট পরি, আজকে সেটা পরারও সময়টা হয়নি। তো বোনও খাচ্ছে, মাও খাচ্ছে, বিছানাটা অতটা গোছানো নেই, তাই তোমাদের সাথে মানে দেখালাম না, ঠিক আছে। আমি খেয়ে নিই, হাত শীতে সকালবেলা মানে বেশ টুকটাক চলছিলাম, তো মানে সকালের পর থেকে না মনটা বেশ খারাপ, আর মানে চিন্তা করছিলাম। তো কি চিন্তা করছিলাম সেটাই তোমাদেরকে বলবো। মানে আমি বুঝতে পারি না জানো তো, মানে এত সাবধানে থাকার পরেও মানুষের এরকম ব্যবহার, এরকম অত্যাচারটা আমি সত্যি বুঝতে পারি না। আর এটাও তোমাদেরকে বলছি, তার আগে কিছু কথা বলছি, সেটা হচ্ছে কি, দেখো এই যে আমাদের, আমরা দুটো বোন প্রতিবন্ধী, সেটা তো তোমরা জানোই। আমার বাবাও খুব সরল মানুষ, আমার মাও তাই। এই যে আমাদের যে জার্নিংটা, হ্যাঁ মানে আমাদের মানে দেখে তো খুব আমরা মানে সেইভাবে ঝগড়া কিংবা মানে জোরে কথা এগুলো আমরা বলি না, আর আমাদের উপরে মানে কথা বলারও কেউ নেই। তো এটাই না মানে সুযোগ নিয়ে নেয় অনেকেই আর কি। তো বাবার দোকানে এই যে দেখো, দোকান রেখে যদি বাবার ছেলে থাকতো তাকে বসিয়ে রেখে বাবা জিনিস আনতে যেতে পারতো। এবার বাবার দোকানে তো তোমরা মানে এর আগে বলেছি যে চায়ের দোকান, এবার চিনি চা পাতি পাতা এগুলো তো আনতেই হবে। আর আমাদের তো অনেক মানে ইনকাম না যে একবারে সব কিছু তুলে রাখবো। চিনি চা পাতা আনতে যেতে হয়, বাজার করতে যেতে হয়, কে করবে বাজার, দোকান রেখে বাবাকে যেতে হয়। হ্যাঁ যদিও বাজারটা কাছে, কিন্তু তবু তো যেতে হয়। তো এবার বাবা হচ্ছে বাইরে সাইকেল রাখতো, তো মাঝে মাঝে সাইকেলটা পড়ে যেত, এই ওই যেত পড়ে যেত। তো বাবাকে আমি একদিন বলেছি কি, বাবা তুমি সাইকেলটা ভেতরে রেখো। তো বাবা সেই কথা শুনে বাবা ভেতরেই রেখেছে। এবার বাবা বাজার করতে গেছে, মানে তারপরে দোকানে জিনিসও আনতে গেছে, এসে দেখে সাইকেলের পাম্প ছেড়ে দিয়েছে। মানে সকালে কিন্তু খুব সুন্দর ছিল, মানে পাম্প ছেড়ে দিয়েছে। তারপরে ছোটোর থেকে মানে দেখে এসেছি, এটা নিয়ে মানে বলা নেই কওয়া নেই, নিয়ে খাওয়া শুরু করেছে, চা একাই বানিয়ে নিচ্ছে কেউ, মানে যার যেমন ইচ্ছে। মানে আমরা তো যেতে পারি না, এবার আমরা যদি ভালো হতাম আমরা গিয়ে দাঁড়াতাম, বাবা বাজার করে আনতো, আমরা নিয়ে আসতে পারতাম। মানে এইরকম যদি পরিস্থিতি হতো কিংবা কেউ যদি একটা সাথে থাকতো তাহলে কতটা সুবিধা হতো। মানে এরকম নেই জন্যই এই সুযোগটা অনেকেই নেয়, অনেকেই নেয়। কিন্তু এটা তো ঠিক না, না কাউকে ঠকানো, কাউকে না বলে জিনিস নেওয়া, কিংবা
মানে কারো কাছে অনুমতি না নিয়ে কোনো কাজ করা, এটা কিন্তু খুবই খারাপ লাগে। এই যে আমাদের, ঠিক আছে, মানে আমরা মানে ছোটো থেকে এইভাবে বড় হয়েছি, কারোর উপর জিনিসের উপর লোভ নেই, এবং এবং কেউ যদি ভালো মন্দও খায় তবু আমরা দেখে যে না আমরা যা খাচ্ছি এটাই আমাদের কাছে অনেক, মানে এই জিনিসগুলো না আমাদের ভিতরে ছোটোর থেকে নেই, কারণ বাবা মা আমাদেরকে সেইভাবেই বড় করেছে। আবার কারো জিনিস যে চেয়ে নিব যে এটা আমার মানে দাও তো আমার নেই, তুমি আমাকে দাও, মানে এটাও আমাদের ভিতরে নেই। নেই জন্যই আজকে মানে বড় হতে পেরেছি, আজকে ভগবান তো সাথে আছে, তাই না? তো এবার বাবা বাড়িতে আসবে, দেখে পাম নেই। সকালবেলা মানে এই কথাগুলো শুনলে না খুব খারাপ লাগে, দোকানের ভেতরে জিনিস রেখেও মানে এইভাবে। আর হচ্ছে বাবা কিছুদিন আগে সাইকেলের টায়ারটা মানে সব ঠিকঠাক করানো করানো হয়েছে, তো এমনি এমনি তো যাবে না, দেখে মানে লুজ, মানে যেটা হাওয়াটা বেরিয়ে যায় সেই জায়গাটা লুজ, তাহলে মানে এটা কেউ মানে ইচ্ছে করে ছেড়ে দিয়েছে যাতে আমার বাবা হেনস্থা হয়, আমার বাবা বাড়িতে আসতে দেরি হয়, কারণ সকালবেলার টাইমটা বোনকে দিয়ে আসবে, সেজন্য বাবার একটু তাড়াহুড়ো থাকে। আজকে সেই জন্য জানো তো বাজারই করতে পারেনি, মানে বাড়িতে আলু বাড়ন্ত হয়ে গেছে, আলু লাগতো। এবার আমাদের দেখো, হয়তো তোমাদেরকে আমি আমাদের বাজারটা দেখাই না, কেন দেখাই না এই কারণে যে আমাদের না একদিনে অনেক বাজার আনে না। হ্যাঁ, যদি আলুর দরকার হয়, মানে ধরো আলু বাড়ন্ত আলু নিয়ে আসলো, ধরো বেগুন নেই বেগুন নিয়ে আসলো, ওই একটা দুটা একটা দুটো সবজি আমি কি দেখাবো বলো? তো সেই জন্য না আমি বাজারটা দেখাই না, কারণ আমাদের বাজার যদি একবারে অনেক মুদিখানা বাজারে তোমরা দেখো হামেশাই সামনের দোকান থেকে মানে কালকেই যেমন মা চা পাতা নিয়ে আসলো, বিস্কুট নিয়ে আসলো, মানে এরকম টুকটাক যখন যেটা লাগে আর কি তখন সেটাই নিয়ে আসে। আর আমার বোনও যে হাইফাই কোনো কাজ করে যে একবারে অনেক কিছু তুলে নিব, আর আমিও তো জানোই তো এই মানে এই পরিস্থিতি, আর আমার বাবার দোকানে জানোই তো চা মানে ওই দুই কাপ চা বিক্রি করে যা হয়, মানে বাবার সারাটা দিন বাড়িতে বাড়িতে থাকলে না একটা মানুষ কিংবা একটা ছেলে মানুষ বাড়িতে বসে থাকলে না তার মন মানসিকতা না নষ্ট হয়ে যায়। আর দোকানে থাকলে কি দশটা মানুষের সাথে ওঠা বসা, দশটা মানুষের সাথে গল্প করা, নিজের মনটাও ভালো থাকে। আর বাড়িতে থাকলে সারাদিন আমাদেরকে নিয়ে টেনশন করে। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু এটা এটা তো ঠিক না না যে এইভাবে বারবার পিছে লাগা, এইভাবে আমাদেরকে হেনস্থা করা, আমাদের সাথে এরকম করা, এটা না সত্যি মনটা ভীষণ খারাপ লাগে। তো তাই তোমাদের তোমাদের কাছে একটু কথাটা শেয়ার করলাম। আর আমার মা এখন বসে বসে সবজি গুছিয়ে রাখছে, সবজি বানাচ্ছে। বাবা হচ্ছে সকালে আলু লাগতো, আলু আনতে পারেনি, শুধু বাবাকে বলেছিলাম যে একটু মানে সবজির যে একটা সবজি আমার খেতে ইচ্ছে করছে, এটার জন্য তোমরা কাল কালকের ব্লগটা দেখতে হবে, আমার খুব ভালো লাগে। আজকে আর সেটা দেখাচ্ছি না, কালকেই তোমাদের ব্লগে দেখাবো। তো মা এগুলো সব কিছু গুছিয়ে রাখছে, কারণ শীতের দিনের বেলা তো আর বোনকে তো মা জল মানে জলের কাজ করতে দিচ্ছে না, কারণ বোনের ঠান্ডা লাগাটা একদমই কমছে না, ওর মানে কাশিটা হয়ে যাচ্ছে। আর তোমরা এত ভালো, আমি তাই চিন্তা মানে চিন্তা করি সত্যিই তাই, মানে
একটা কথা কি, কাছে থাকলেই যে মানুষ ভালোবাসবে সেটা না। তোমরা আমাকে আমার ভিডিও দেখে যে আমাকে এতটা ভালোবাসো, আমি সেটাই আমি ভাবি যে সত্যি আমার পরিবারের মানুষ আমাকে কতটা ভালোবাসে। তোমরা আমার বোনের জন্য মধু খেতে বলেছো, আদা খেতে বলেছো, তারপরে হচ্ছে রাম তুলসী মানে বলেছো, মানে কাশি কমার জন্য কত জন কত রকম তোমরা আমাকে বুদ্ধি দিয়েছো, সাজেশন দিয়েছো। এটা অনেক মানে অসংখ্য ধন্যবাদ তোমাদের কাছে আর কি, যে আমাদেরকে এইভাবে বলার জন্য আর এইভাবে আমাদের বুদ্ধি দেওয়ার জন্য। তো এইভাবেই শুধু সাথে থেকো, আর কিছুই চাই না। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, আর আমার ভিডিওটা একটু বেশি বেশি করে সবার সাথে শেয়ার করো। আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটু সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও।